নেহেরু যুব কেন্দ্র উত্তর ত্রিপুরা জেলার পক্ষ থেকে সড়ক সুরক্ষা নিয়ে সচেতনতামূলক কর্মসূচী ধর্মনগরে সতেরো জানুয়ারি শুরু হয়েছে এই কর্মসূচি, তা চলবে তেইশ জানুয়ারি পর্যন্ত। এই কর্মসূচি চলবে। নেহেরু যুব কেন্দ্রের স্বেচ্ছাসেবকরা এই সচেতনতামূলক কর্মসূচিতে অংশ নেন। বাইক চালকদের সচেতন করা হয় হেলমেট পরে মোটর বাইক চালানোর জন্য। তাদের সঙ্গে ছিলেন ট্রাফিক ও পুলিশ কর্মীরা।
মোটর ভেহিকেল অ্যাক্ট যে একটা আছে, মানুষের সেফটি কথা মাথায় রেখে কি করে রাস্তায় চলাচল এবং নিয়ন্ত্রিত যান চলাচল করা যায় তার জন্য সেই ক্যাম্পেইন। আজকের এই ক্যাম্পেইনে আছে নেহেরু যুবা কেন্দ্রের সদস্যরা, তারা ক্যাম্পেইন করছে মানুষকে সতর্ক করার জন্য, সচেতন করার জন্য।
বাড়ছে যান দুর্ঘটনা, ঝরছে প্রাণ। এরপরও থেমে নেই যান দুর্ঘটনা। সচেতনতার অভাবেই ঘটছে অধিকাংশ দুর্ঘটনা বলে অভিযোগ। তাই ট্রাফিক নিয়ম মেনে যানবাহন চলাচলের জন্য সচেতনতামূলক কর্মসূচি।